যে আমাকে কীরকমভাবে আঁচড়ে কামড়ে হাত পা, আমি জানি এবার সেফটি পিনের মতন কিছু তার মধ্যে রাখা, মানে কি করতে চাইছে, ছুরি। দেখুন আমি ছুটে পালিয়ে যাই সেই জায়গা থেকে। আমাকে ধরতে ধরতে প্রথমত তিনটে ছেলে আমাকে গালাগাল খিস্তি এই সামনে করা হয়েছে, বলছে আজকে তোর কি অবস্থা করি দেখ। এখানে মোটামুটি হাজারটা লোক উইটনেস আছে। কাল যখন আমায় ধরা হয়েছে, প্রথমত তো ডিসেম্বরের 8 তারিখে আমি এই তোমাকে মানে মেল খুলে আমি দেখিয়ে দিলাম, দেখো ক্যামেরা তো সম্ভব নয় দেখানো। অলরেডি ডিসেম্বরের 8 তারিখে আমি কমপ্লেন দিয়েছিলাম, যেদিন আমার কাছে বর্ধমান কারেকশনাল হোম থেকে ফোন আসে। আমি বারবারও বলেছি যে বেলডাঙ্গার মামলা লড়ার পরেও আমাকে মানে থ্রেট করে, এবং উপরন্তু আমার যে মানে চেম্বার ভাঙচুরের যে কেসটা, সেখানে যখন আমি বারবার সিকিউরিটি চাইছি, সিআরপিএফ চাইছি, তখন সেখানে দাঁড়াচ্ছেন কিন্তু রাজ্যের স্পেশাল কাউন্সিল মুখার্জি বাবু। সেটা নয়, আমি আমার সিকিউরিটিটা নিয়ে চলবো, কিন্তু আজকে আমি যখন ঢুকছি এবং বি গেটে সিকিউরিটিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, তাদের ওপর সেই ইনস্ট্রাকশন আছে, কে ইনস্ট্রাকশন দিয়েছে কেন জানি না। আমি ছুটতে ছুটতে রেজিস্ট্রার জেনারেলের ঘরে যাচ্ছি, তিনি বলছেন যে এই রকম এই রাজ্যে মানে এই রাজ্যকে তো উনি দোষ দিচ্ছেন না, মানে ওনারা বেসিক্যালি যে ঘটনাটা ঘটেছে সেটাকে ইলোপ করতেই উনি বেশি ব্যস্ত। উনি এটাই বলছেন যে আপনি ঠান্ডা হয়ে কথা বলুন, you are a lawyer, আপনি ডেকোরাম মেনটেন করুন। আমি এবারটা কোনো রাজনীতির ময়দান নয়, আমি তাকে এটাই বলি যে আমার সাথে যেটা হয়েছে তারপরে আমার পক্ষে ডেকোরাম মেনটেন করা বা ইউনিফর্মের জায়গা মেনটেন করা, ইউনিফর্ম তখনই আসে যখন আমরা নিজেরা সুস্থ অবস্থায় থাকি। আমাকে ধরতে ধরতে প্রথমত তিনটে ছেলে আমাকে গালাগাল খিস্তি এই সামনে করা হয়েছে, বলছে আজকে তোর কি অবস্থা করি দেখ। ডিসেম্বরের 9 তারিখে যখন প্রথম আমি হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন করি অ্যালং উইথ বর্ধমান কারেকশনাল হোমে, যে আপনারা কারেকশনাল হোমে জেলার কীরকমভাবে আপনারা চালাচ্ছেন, আজকে জেল অথরিটির কী দায়িত্ব, যেখানে একটা লোক যে হচ্ছে আন্ডার ট্রায়াল, একটা অ্যাকিউজ, তিনবার তার জামিন রিজেক্ট হয়েছে, আর্মস অ্যাক্টের সেকশন তার নামে আছে, ডাকাতি করতে গিয়ে বন্দুক নিয়ে ধরা পড়েছে, সেই ক্রিমিনালকে কে লাগিয়েছে আমার পিছনে, কিভাবে লাগিয়েছে সেটা দেখুন, আমার প্রচুর শত্রু, আমি লড়ছি, সেটা তো আমি বলতে পারবো না, সেটা ইনভেস্টিগেটিং অথরিটি তো তার কাজ যদি ঠিকভাবে করে তারা বার করতে পারবে। তা তখন আমি কমপ্লেন করি, বর্ধমান কারেকশন হোম থেকে আমাকে ফোন করে বলা হয় যে আমরা ফোন একটা সত্যিই পেয়েছি, যে ফোন থেকে আপনাকে গালাগাল করা হয়েছে সেটা সিজ করা হয়েছে ম্যাডাম, ক্ষমাপ্রার্থী দুঃখিত। কিন্তু ক্ষমাপ্রার্থী বলার পরেও ওনারা এরপরে ওনাদের কি না মানে অ্যাকশন আমি তো সেটা দেখতে পেলাম না পুলিশের, কারণ তারা আমাকে ফার্দার ফোনে এটাও অ্যাসিওর করেন যে ওনার নামে নাকি ইয়ে হয়েছে, মানে একটা কেস যেটা হয় না যে জেলের মধ্যে থাকা অবস্থায় যদি কেউ ফোন ইউজ করে, মানে আইন লঙ্ঘন করে, তাহলে একটা কেস নাকি তারা রুজু করেছেন। এটা হলো কথা ডিসেম্বরের 8। এরপরে রইল বাকি আমি আউটপোস্টে যে হেয়ার স্ট্রিট থানার মানে আউটপোস্ট আমাদের হাইকোর্টের যেটা আছে, আমি সেখানে কথা বলি ওসির সাথে যে দেখুন আমাকে কিন্তু মারবেন বলছেন, বলছে হ্যাঁ ঠিক আছে মেরে দেখা।
মানে তারা খুব কনফিডেন্ট তাদের ডিউটি নিয়ে, তারা খুব শিওর অ্যাজ if যে কেউ কিছু করতে পারবে না। কিন্তু আমি বারবার প্রাণ ভয় দেখাই, তখন আমি ভয় দেখাই, মানে ভয় পাই এবং বলি যে দেখুন ওরা আমাকে কিন্তু ভয় দেখাচ্ছে, কিছু করতে পারে। এরপরে বিভিন্ন মহিলা বিভিন্ন পুরুষ লাগানো হচ্ছে, আমার বাড়িতে পর্যন্ত বৃদ্ধ বাবা মাকে অত্যাচার। মানে আপনি বলছেন আজকে রাজ্যের যা অবস্থা, যারা আমরা আজকে আদার সাইড মানে অপোজিশন পার্টি করি, আমাদের বেঁচে থাকার অধিকার এই রাজ্যে দাঁড়িয়েই নেই। দ্বিতীয়ত আমি ছুটতে ছুটতে সিসিটিভি ক্যামেরা সমস্ত ফুটে যাচ্ছে, সেই সিসিটিভি ক্যামেরা কি ওরা রিকভার করবেন? আলটিমেটলি হাইকোর্ট অ্যাডমিনিস্ট্রেশনের হলেও সেটা তো আলটিমেটলি রাজ্যেরই তো মানে দেখার দায়িত্ব, বা রাজ্যই তো দেখছে আলটিমেটলি কোথাও গিয়ে, তাহলে তারা কি আদৌ সেই জায়গা কিছু মেনটেন করবে? আমি তো সেই জায়গা ভরসা কিভাবে রাখবো? কারণ সিসিটিভিটা যদি প্রিজার্ভ করে পুরো দেখা যাচ্ছে যে আমাকে কীরকমভাবে আঁচড়ে কামড়ে হাত পা, আমি জানি এবার সেফটি পিনের মতন কিছু তার মধ্যে রাখা, মানে কি করতে চাইছে ছুরি। দেখুন আমি ছুটে পালিয়ে যাই সেই জায়গা থেকে, আমি দেখলে বোঝা যাবে সিসিটিভিটা আছে, সিসিটিভিটা তো আর আমার হাতে নেই। আমি সেইটা দেন দেন গিয়ে যখন রেজিস্ট্রারকে বলি, রেজিস্ট্রাররা প্রথমেই নিজেদের দায়িত্বটাকে ইলোপ করার চেষ্টা করেন, পরবর্তীকালে যখন বোঝেন যে না দায়িত্ব আলটিমেটলি ইলোপ, কারণ কি যেহেতু কোর্ট প্রেমিসেস ভেতরে হয়েছে দায়িত্ব তো ওনারা এড়াতে পারবেন না, তখন বলেন যে আচ্ছা হ্যাঁ ঠিক আছে আমরা দেখব।
রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগ কি?
অবশ্যই তোলামূল সরকারই করাচ্ছে এগুলো, এটা তোলামূল সরকারেরই পুরোপুরি দোষ এবং তোলামূল সরকার থেকেই আমাকে বারবার বারবার অ্যাটাক করা হয়েছে, এর আগেও বহুবার অ্যাটাক করা হয়েছে। এখনও পর্যন্ত দেখুন আমরা যথেষ্ট মানে এই কোর্ট চত্বরের বাইরে সেরকমভাবে কোথাও বেরোই না, মানে নর্মাল রাস্তায় হাঁটা, একটা নর্মাল মেয়ে একটা নর্মাল রাস্তায় সাধারণ জীবনযাপন করা বন্ধ হয়ে গিয়েছে, পুরোপুরি ঘেরাটোপের মধ্যে থাকতে হয়।